হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আর তথ্য রয়েছে যা আজও মানুষের কাছে এক রহস্য। আজকে আমি আপনাদের জানাবো পাঁচটি এমন অজানা ফ্যাক্ট যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ফ্যাক্টটি সবচেয়ে ভয়ানক। Fact number one, silent zone. মেক্সিকোর অদ্ভুত এক জায়গা। মেক্সিকোর উত্তরাংশে রয়েছে একটি জায়গা যাকে বলা হয় সাইলেন্ট জোন। সেখানে কোনো মোবাইল সিগন্যাল কাজ করে না, রেডিও নষ্ট হয়ে যায়, এমনকি দিক নির্দেশনকারী কম্পাসও গোলমাল করে। বিজ্ঞানীরা বহুবার গবেষণা করেছে, কিন্তু এখনও ঠিকমতো কোনো ব্যাখ্যা দিতে পারেনি। ফ্যাক্ট নাম্বার দুই, the man of the hole. ব্রাজিলের অ্যামাজনের গভীরে এক ব্যক্তিকে পাওয়া যায় যিনি সম্পূর্ণ একা জঙ্গলে বাস করেন। তিনি কারো সাথে কথা বলেন না, শুধুমাত্র গর্ত খুঁড়ে থাকেন। তাই তাকে বলা হয় the man of the hole. তার গোত্রের সবাইকে নাকি মেরে ফেলা হয়েছে, কিন্তু সে এখনও বেঁচে আছে। তার পরিচয়, ভাষা, ইতিহাস কিছুই এই পর্যন্ত জানা যায়নি। Fact number three, the black knight satellite. বিগত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বিজ্ঞানীরা মহাকাশে একটি কালো বস্তু দেখতে পাচ্ছেন যা পৃথিবীকে প্রদক্ষিণ করে যাচ্ছে। তাকে বলা হয় the black night satellite. কেউ বলে এটি ভিনগ্রহীদের তৈরি, কেউ বলে প্রাচীন সভ্যতার ছেড়ে যাওয়া যন্ত্র। আজও এর ব্যাখ্যা জানা নেই। ফ্যাক্ট নাম্বার ফোর, কাউবয় কবরস্থান, অর্থাৎ অদৃশ্য শহর। আমেরিকার টেক্সাসে এক সময় ছিল একটা শহর, সেখানে শুধু কাউবয়রা থাকতো। কিন্তু এক রাতে পুরো শহর উধাও হয়ে যায়, সব কিছু অক্ষত, খাওয়ার থালা, পোশাক সব ঠিকঠাক, কিন্তু কোনো মানুষ নেই। এই শহরকে বলা হয় the cowboy graveyard. Fact number five, জাপানের গেট টু হেল। জাপানের একটি পাহাড় আছে যাকে বলা হয় জিগোকুদানি, মানে নরকের দরজা। সেখানে যাওয়া মানুষদের অনেকে অদ্ভুত আওয়াজ শুনেছে। কেউ কেউ দাবি করেছে নিচ থেকে ভেসে আসে গরম বাতাস ও কান্নার শব্দ। সরকার এই এলাকাকে যাতায়াতের জন্য নিষিদ্ধ করেছে। এটা কি সত্যি নরকের গেট? এই রহস্যগুলো কি সত্যি ঘটেছে নাকি শুধুই গল্প? আপনার কি মনে হয়? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও আরও জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ছিল আজকের Curious Mind-এর ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। আল্লাহ হাফেজ।